8 দল থেকে 4 দল, এরপর 2 দল, তারপর 1 দল। এশিয়া কাপের ধাপগুলো কিন্তু এইরকমই। প্রথমে গ্রুপ পর্বে 8টি দল দুই গ্রুপে ভাগ হয়ে খেলেছে, সেইখান থেকে প্রতিটা গ্রুপ থেকে দুটো করে দল এসে সুপার ফোরে এখন জড়ো হয়েছে। সেইখান থেকে শীর্ষ দুটো দল যাবে ফাইনালে, সেইখানকার বিজয়ী দলের ক্যাপ্টেন উঁচিয়ে ধরবেন এশিয়া কাপের ট্রফি। বাংলাদেশের জন্য প্রথম ধাপটা সম্পন্ন হয়ে গিয়েছে। 8 দল থেকে 4 দলের মধ্যে নিজেদের নাম বাংলাদেশ লিখিয়ে ফেলেছে। এইবার কি পরের ধাপটাতে বাংলাদেশ যেতে পারবে ফাইনাল? এশিয়া কাপে এর আগেও তো আমরা তিনবার ফাইনাল খেলেছি এবং যেই ফরম্যাটে এইবার খেলাটা হচ্ছে এই ফরম্যাটের প্রথম আসরটাতেই কিন্তু বাংলাদেশ ফাইনাল খেলেছিল। এইবার যদি এশিয়া কাপের ফাইনাল খেলতে হয় তাহলে বাংলাদেশকে আসলে কি করতে হবে? সুপার ফোরের যে 4টা ম্যাচ রয়েছে তার মধ্যে কয়টা ম্যাচ জিততে হবে? গ্রুপ পর্বে যে আমরা সবগুলো ম্যাচ জিততে পারলাম না, এইটা কি আমাদের ফাইনালে ওঠার ক্ষেত্রে কোনো বাধা তৈরি করবে? আর শেষ পর্যন্ত গিয়ে নেট রান রেটটা আমাদের সুপার ফোরে ওঠার পথে বাধা তৈরি করতে পারেনি, super 4 থেকে ফাইনালে ওঠার পথে সেইটা কি একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যেতে পারে কিনা, এই সবকিছু মিলেই আলোচনাটা করছি। এখন আলোচনার শুরুতে তাদেরকে নিয়ে একটা কথা না বললেই নয়। আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছি বটে, কিন্তু তারপরেও আবারও এটা বলতে হচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে যে এটা একদম টার্গেট করেই করা হচ্ছে। বাংলাদেশ যে এশিয়া কাপের সুপার ফোরে উঠেছে এটা অনেকের গায়ে আসলে আগুন ধরিয়ে দিয়েছে। এটা মানতেই পারছেন না বলেই ওই প্রোপাগান্ডাটা কোট আনকোট তুমুল ভাবে চালিয়ে যাচ্ছেন যে বাংলাদেশ নিজেদের যোগ্যতায় এশিয়া কাপের সুপার ফোরে ওঠেনি, বরং অন্যের দয়ায়, করুণায়, বদান্যতায়, সৌজন্যে শ্রীলঙ্কার কারণেই বাংলাদেশ এশিয়া কাপের এই সুপার ফোরে উঠেছে। যারা এই ভাবনাটা ভাবেন, যারা এটা বলেন, আমি আগের ভিডিওগুলোতে হয়তো একটু রয়েস হয়ে বলেছি, কিন্তু এখন আমি একদম স্পষ্ট করেই ক্লিয়ারলি এবং লাউডলি বলতে চাই যে তারা আসলে ক্রিকেট মূর্খ, তারা আসলে ক্রিকেটের কিছুই বোঝেন না, অথবা তারা বোঝেন, বেশি বোঝেন, বোঝার পরও এটা বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজটা করছেন। দেখেন ভাই, যেই ঘটনাটা ঘটেছে এটা অ্যাবসলিউটলি ফিক্সচারের কারণে। ফিক্সচারের লাস্ট ম্যাচটাই এই গ্রুপে বাংলাদেশের ছিল না, শ্রীলঙ্কা আফগানিস্তানের ছিল। সেই কারণে ওই ম্যাচের রেজাল্টের প্রেক্ষিতে আপনাদের যারা এগুলো বলছেন, যারা এই প্রোপাগান্ডা চালাচ্ছেন, তাদের মনে হতে পারে কিন্তু কিংবা মনে না হলেও বাংলাদেশকে ছোট করার জন্য বলছেন যে বাংলাদেশ নিজের যোগ্যতা দিয়ে খেলে নাই। বাংলাদেশ একটা যদি হিসাব করে দেখেন যে প্রথম হিসাবটা তো খুব ক্লিয়ার যে প্রত্যেকটা দলই 3টা করে ম্যাচ খেলেছে, এটা তার একটা ওয়ান অফ কোনো ম্যাচের ইস্যু না। সো এবং সেই 3টা করে ম্যাচ খেলার মধ্যেও হচ্ছে গিয়ে বাংলাদেশ আফগানিস্তান মুখোমুখি ম্যাচ রয়েছে। সো বাংলাদেশের চেয়ে আফগানিস্তান কিভাবে বেশি ডিজার্ভিং হয়, আর শ্রীলঙ্কা কেন বাংলাদেশকে আসলে ওইখানটাতে হচ্ছে গিয়ে দয়া করবে? শ্রীলঙ্কা কি তাদের ক্রিকেট খেলবে না, তাদের মতো করে খেলবে না? এই জিনিসটা রয়েছে। আমি জাস্ট আমি অন্যান্য জায়গাতে বলছি, আমি জাস্ট বোঝানোর জন্য একটা জিনিস একটু অ্যাড করি।
ধরেন যেই ঘটনাগুলো ঘটেছে অ্যাবসলিউটলি সেইভাবেই ঘটলো। শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচটা হয়ে গেল 18 তারিখ, বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটা 16 তারিখ এবং বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটা হলো 18 তারিখ। অর্থাৎ শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচটা আগে হলো, সেই আগে হওয়া ম্যাচে ধরেন রেজাল্ট এগুলো তো আপনার ধরতেই হবে, যা হয়েছে সেটা তো মানতে যদি না চান তাহলে এটা ধরতেই হবে। সো আগে যদি হয় তাহলে শ্রীলঙ্কা ওই ম্যাচটা জিতলো, শ্রীলঙ্কার হচ্ছে গিয়ে সেই ক্ষেত্রে 3টা জয় 6 পয়েন্ট নিয়ে তাদের সুপার ফোরে খেলাটা কনফার্ম হয়ে গেল। বাংলাদেশ আফগানিস্তান যদি এই লাস্ট ম্যাচটা থাকতো তাহলে হিসাবটা কি থাকতো? হিসাবটা থাকতো বাংলাদেশ এবং আফগানিস্তান দুইটা দলই শ্রীলঙ্কার কাছে হেরেছে, দুইটা দলই হংকং এর বিপক্ষে জিতেছে, মুখোমুখি লড়াইয়ে যেই দল জিতবে সেই দলই সুপার ফোরের জন্য কোয়ালিফাই করবে। সো মুখোমুখি লড়াইয়ে তো বাংলাদেশ জিতেছে। তো মানে কিভাবে বাংলাদেশ আসলে যোগ্য না? বাংলাদেশের চেয়ে আফগানিস্তান টি-20 ফরম্যাটে বেটার সাইড, সেটা তো আমি বলছি, এটা তো কেউ অস্বীকার করছে না। কিন্তু আপনি যখন এই টুর্নামেন্টের মেরিটে বিচার করবেন, এই টুর্নামেন্টের গ্রুপ পর্বের 3টা করে ম্যাচের হিসাব বিবেচনা করবেন, অবশ্যই বাংলাদেশ যোগ্য দল, শ্রেয়তর দল, বেটার দল হিসেবেই সুপার ফোরে নাম লিখেছে, সেটা নিয়ে বিন্দুমাত্র সংশয়েরও জায়গা আসলে নেই। যাক, তাদের জন্য অনেক সময় নষ্ট করেছে, ওইটা নিয়ে আর কথাবার্তা বলবো না। এখন বাংলাদেশ এখান থেকে সুপার ফোর থেকে ফাইনালে পরের ধাপটাতে, যে আমরা ছোটবেলায় ভিডিও গেমস খেলতাম না, একের পর এক ধাপ পেরিয়ে যায়, এখনো মনে হয় খেলে, এখনকার বাচ্চা টাচ্চারাও বোধহয় খেলে। সো পরের ধাপটাতে আসলে আমরা ফাইনালে উঠতে পারি কিভাবে? সুপার ফোরে ওঠার জন্য আমাদের 2টা জয় লেগেছে, ফাইনালে ওঠার জন্য আসলে কয়টা জয় লাগবে? নাম্বার 1, খুবই ইজি সমীকরণ, 3 ম্যাচ খেলা, 3টাই যদি জিতি তাহলে তার কোনো কথাই নেই। যেই দল 3টা ম্যাচ জিতবে সেই দলের তো এশিয়া কাপের ফাইনালে তারা উঠবেই। এখন ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশকে নিয়ে এই super four, বাংলাদেশ এইখানটাতে 3 ম্যাচে 3টাতেই জিতবে, আমার কাছে সেটা একটু বাড়াবাড়ি মনে হয়। মানে এই আলোচনাটা বা সমীকরণটা সবগুলো দলের জন্য, কিন্তু যেহেতু আমাদের পার্সপেক্টিভ বাংলাদেশ, তো বাংলাদেশের জায়গাটা থেকে এটা বলছি। কিন্তু যদি বাংলাদেশ 2টা ম্যাচ জিতে তাহলে আমার কাছে মনে হয় তাহলেও বাংলাদেশ ফাইনাল খেলবে। 2টা ম্যাচ জিতেও বাংলাদেশ আসলে এশিয়া কাপের ফাইনাল খেলবে। কেন আমি এটা বলছি? 4টা দলের খেলা, সবাই সবার সঙ্গে একবার করে খেলবে, তার মানে হচ্ছে গিয়ে প্রতিটা দল 3টা করে ম্যাচ খেলবে, তার মানে হচ্ছে গিয়ে সুপার ফোর পর্বে টোটাল খেলার সংখ্যা হচ্ছে গিয়ে 6টা। তার মানে হচ্ছে প্রতিটা ম্যাচে যদি আপনি 2 পয়েন্ট করে ধরেন, 6 দুগুণে 12 পয়েন্টের আসলে খেলা। কোনো একটা দল যদি সবগুলা ম্যাচ জিতে তাহলে সে 6 পয়েন্ট পেল। দুইটা দল তো আসলে 3টা করে ম্যাচ জিততে পারবে না, কারণ নিজেদের মুখোমুখি একটা লড়াই তো কোনো দল জিতবে কোনো দল হারবে। আমি খেলা পণ্ড হয়ে যাওয়াটা ওগুলো আসলে এক পাশে সরিয়ে রেখেই বলছি। সো দুইটা দলের পক্ষে 3টা ম্যাচ জেতা সম্ভব না, একটা দলের পক্ষে 3টা ম্যাচ জেতা সম্ভব। তারপরে কি দুইটা দলের পক্ষে 2টা করে ম্যাচ জেতা সম্ভব না, কারণ 3টা ম্যাচ যদি একটা দল জিতে, আরেকটা দল 2টা ম্যাচ জিতলো, 5টা হয়ে গেল, আর আরেকটা দল তো তাহলে আর 2টা ম্যাচ জিততে পারবে না। সো বেসিক্যালি কোনো একটা দল যদি 3টা ম্যাচ জিতে তাহলে আরেকটা দল যে 2টা ম্যাচ জিতবে তারাই কিন্তু ফাইনাল খেলবে।
আরেকটা জিনিস এখানটাতে হতে পারে যে তিনটা দল দুইটা করে ম্যাচ জিতলো, সেটা তো হতেই পারে। কিভাবে হতে পারে তার আগে আমি এটা একটু বলি যে দুইটা করে ম্যাচ জয়ের জন্য আসলে কিভাবে এটা যথেষ্ট হলো। যে এশিয়া কাপের এই ফরম্যাটটা চালু হয়েছে 2018 সাল থেকে, 2018-তে হয়েছে, 2022 হয়েছে, 2023 হয়েছে, এবং সেইখানটাতে গ্রুপ পর্ব থেকে দুইটা গ্রুপে খেলা হচ্ছে, সেখান থেকে শীর্ষ দুটো দল সুপার ফোরে খেলছে, সুপার ফোরের শীর্ষ দুইটা দল ফাইনালে গিয়ে খেলছে। এবং সেখানটাতে প্রথম যে হয়েছিল 2018 সালে এই সংযুক্ত আরব আমিরাতে, সেইটার কিন্তু ফাইনালে বাংলাদেশ খেলেছিলাম আমরা। সেই গ্রুপ পর্ব আমরা পেরিয়ে এসে সুপার ফোরে গিয়েছিলাম, কিন্তু গ্রুপ পর্বে কিন্তু সেইবারও আমরা হচ্ছে গিয়ে যে কোয়ালিফাই করেছিলাম সেকেন্ড টিম হিসেবে, গ্রুপের কোয়ালিফাই করেছিলাম। এইবারও যেমন গ্রুপের সেকেন্ড টিম হিসেবে আমরা কোয়ালিফাই করেছি, কিন্তু সেইবারও গ্রুপ পর্বে আমরা আফগানিস্তানের কাছে হেরেছিলাম। তবে এই super four পর্বে এসে বাংলাদেশ কিন্তু আফগানিস্তানকে হারিয়ে দেয়, বাংলাদেশ কিন্তু এই জায়গাটাতে হারিয়ে দেয় আরো পাকিস্তানকে, ভারতের কাছে আমরা হেরেছিলাম, কিন্তু এই দুইটা জয় কিন্তু আমাদের ফাইনালে তোলার জন্য যথেষ্ট হিসাবে বিবেচিত হয়েছে। ফলে আমরা যে এইবার গ্রুপের সেকেন্ড টিম হিসেবে উঠেছি গ্রুপ পর্বে, সেইটা মোটেই বলছে না যে কোনোভাবেই আমরা আর ফাইনালে কোয়ালিফাই করতে পারবো না। আর একটা কথা হচ্ছে কি, গ্রুপ পর্বের পয়েন্ট কিন্তু super 4 পর্বে ক্যারি করছেন না, ফলে এইখানে প্রত্যেকটা দল কিন্তু একেবারে শূন্য থেকে শুরু করছে। সো বাংলাদেশ এখানে গ্রুপ পর্বে আমাদের গ্রুপ সঙ্গী হিসেবে যারা গিয়েছে সেই শ্রীলঙ্কার কাছে যে হেরেছি সেইটাও এই জায়গাটাতে ম্যাটার করছে না। এখন 2018, 2022, 2023 গত তিনটা এশিয়া কাপের এই সেম ফরম্যাট হয়েছে। এবার অবশ্য দল বেড়েছে, 4 দোকানে 8টা দল হয়েছে, তার দুই গ্রুপে ভাগ করে খেলেছে, কিন্তু super 4 ফরম্যাটটা ওইটা একই রকম রয়েছে। এবং গত তিনটা আসরেই কিন্তু super 4 পর্বতে যেই দল দুইটা জয় পেয়েছে সেরকম কোনো দলই ফাইনাল খেলা বঞ্চিত হয়নি। অর্থাৎ দুইটা জয় পাওয়াই ফাইনাল খেলার নিশ্চয়তা গত তিনটা এই ফরম্যাটের asia cup super 4 থেকে সেটা নিশ্চিত করেছে। এখন এটা তো আমরা হিস্ট্রি বললাম, এটা করলেই যে এইবারও সেটা যথেষ্ট হবে ব্যাপারটা তেমন নাও হতে পারে। এবং আমি যেটা বলছিলাম যে অঙ্কের হিসাবে গাণিতিক সমীকরণে দুইটা জয়ও super 4 থেকে ফাইনালে ওঠা নিশ্চিত নাও করতে পারে। আমি বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বলছি, সেটা কিরকম হতে পারে? ধরেন super 4 পর্বে 4টা দল রয়েছে, সেখানে কোনো একটা দল সবগুলো ম্যাচ হেরে যেতে পারে এবং বাকি তিনটা দলই কিন্তু দুইটা করে ম্যাচ জিততে পারে। টোটাল তো 6টা ম্যাচের খেলা, সো একটা দল যদি সব ম্যাচ হেরে যায় বাকি তিনটা দল কিন্তু দুইটা করে ম্যাচ জিততেই পারে। ধরেন কথার কথা, পাকিস্তান এখানটাতে হচ্ছে গিয়ে সবগুলো ম্যাচই তারা হেরে গেল, ভারতের কাছেও হারলো, বাংলাদেশের কাছেও তারা হারলো, শ্রীলঙ্কার কাছেও হারলো। বাংলাদেশ ধরেন হচ্ছে গিয়ে এখানে পাকিস্তানের বিপক্ষে জয়, ভারতের বিপক্ষে জয়, let's say আমি বলছি আর কি, শ্রীলঙ্কার কাছে আমরা হারলাম, তার মানে আমাদের এখানটাতে দুইটা জয় থাকলো। ভারত এখানে হচ্ছে গিয়ে পাকিস্তানের বিপক্ষে জয় রয়েছে, তারা হচ্ছে গিয়ে একই সঙ্গে ধরেন শ্রীলঙ্কাকে হারালো, বাংলাদেশের কাছে হেরে গেল, ভারতের দুইটা জয় থাকলো। এবং শ্রীলঙ্কা একই রকম ভাবে তারা পাকিস্তানের বিপক্ষে জয়, বাংলাদেশের বিপক্ষে জয়, তারা হয়তো ভারতের কাছে হেরে গেল, তাদেরও দুইটা জয় থাকলো। সো তিনটা দলের কিন্তু এটা অন্য যে কোনো দলের ক্ষেত্রে হতে পারে, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, তিনটা দলের কিন্তু সমান 2 পয়েন্ট করে থাকার চান্স রয়েছে। গত 3টা এশিয়া কাপে 2 পয়েন্ট মানে সমান 4 পয়েন্ট করে থাকার পসিবিলিটিস রয়েছে 2টা জয়ে। গত 3টা এশিয়া কাপের এই ফরম্যাটে 2 জয়ে 4 পয়েন্ট করে যারা পেয়েছে তাদের কেউ ফাইনাল বঞ্চিত হয়নি। কিন্তু এইবার যদি জিনিসটা এরকম হয় যে 3টা দল 2টা করে ম্যাচ জিতবে, সমান 4 পয়েন্ট হবে, তাহলে কিন্তু ওই 4 পয়েন্ট নিয়েও একটা দলের ফাইনাল খেলা থেকে তারা বঞ্চিত হবে। তখন হিসাবটা কি হবে? Net run rate. তখন ওই 3টা দলের মধ্যে নেট রান রেটে যেই 2টা দল আগে থাকবে তারা আসলে ফাইনাল খেলবে। আমাদের এই গ্রুপ পর্বেও কিন্তু নেট রান রেটটা খুবই ভাইটাল হয়ে যেতে পারতো এবং সেই নেট রান রেটের হিসাবে কিন্তু আমরা পিছিয়ে পড়েছিলাম। ফাইনালে গিয়ে সেটা হয়নি, নেট রান রেটের হিসাব না, বাংলাদেশ পয়েন্টের হিসাবে এগিয়ে থেকেই আসলে সুপার ফোরে কোয়ালিফাই করেছে। কিন্তু এশিয়া কাপের এই super 4 পর্বের শুরু থেকেই বাংলাদেশকে জয়ের ব্যাপারে তো অবশ্যই সচেষ্ট হতে হবে, ফার্স্ট টার্গেট তো সেইটাই থাকবে। এবং অবভিয়াসলি এখানে গ্রুপ পর্বে যেমন আমাদের হংকং এর মতো দুর্বল দল ছিল, এখানটাতে ওরকম কোনো দল নেই। সো বাংলাদেশের জন্য জয়টাই হচ্ছে গিয়ে প্রথম টার্গেট, কিন্তু একই সঙ্গে নেট রান রেটের হিসাবটাও মাথায় রাখতে হবে যেন অন্ততপক্ষে 2টা ম্যাচ জিতেও ফাইনাল খেলার যেই ব্যাপারটা রয়েছে সেইখান থেকে আমরা যেন আসলে বঞ্চিত না হই। সো সেটা আরো জটিলতার বিষয়, আরো পরে হিসাব নিকাশের বিষয়। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে কি যে এশিয়া কাপের গত 3টা আসর দেখলে এবং এইবারও যদি দলগুলোর অবস্থা দেখি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ টার্গেট করতে পারে যে 3টা ম্যাচ আমরা খেলবো, শ্রীলঙ্কার বিপক্ষে শুরু করব, তারপরে ভারতের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে পরপর 2 দিনে আরো 2টা ম্যাচ খেলে আমরা super 4 পর্বটা শেষ করব। এই 3টা ম্যাচের 3টা জিতলে তো কথাই নেই, কিন্তু অন্ততপক্ষে 2টা ম্যাচ জিতলে এশিয়া কাপের ফাইনাল বাংলাদেশ চতুর্থবারের মতো খেলবে বলে আমরা আশাবাদী। এবং 3টা ম্যাচের মধ্যে 2টা জয় বাংলাদেশ পারবে না, বাংলাদেশ 2টা ম্যাচ জিততে পারবে না, সেই ব্যাপারেও আমি অন্তত পক্ষে ভীষণ রকম আশাবাদী। আপনি কি বলেন?